আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এদেশে আমরা সংযুক্ত কালচার এবং সর্বধর্মর শ্রদ্ধা ইত্যাদি সংস্কৃতি নিয়ে এই দেশে বসবাস করছি এবং যুগ যুগ ধরে এদেশে বিভিন্ন ধর্মীয় মহাপুরুষ এসেছিলেন, ধর্ম প্রচার করেছেন। ভারতবাসী প্রাণ খুলে বিভিন্ন ধর্মাবলম্বীদের, বিভিন্ন ধর্মীয় মহাপুরুষগণকে প্রাণ খুলে অভিনন্দন জানিয়ে আলিঙ্গন করেছিলেন। এই হলো এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং অখণ্ডতার ইতিহাস। আজকে আমরা দেখি বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ, যারা মস্তিষ্ক বিকৃতিও বলা যায়, বিভিন্ন ধর্মীয় মহাপুরুষকে আক্রমণ করে অনেক কুরুচিকর মন্তব্য করে থাকেন। আমরা মুসলমান হিসাবে আমাদের সব ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে, সকল ধর্মের মহাপুরুষদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা। কিন্তু বিশ্বনবী আকায়ে নামদার হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের মুসলমানদের প্রাণের চাইতে প্রিয়। আমাদের ঈমান হচ্ছে সেই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে। সুতরাং এই নবীর শানে, তার পবিত্র সত্তার উপরে সামান্যতম কোনো আক্রমণ আমরা বরদাস্ত করতে পারি না এবং আমরা মনে করি কোনো ধার্মিক মানুষ এটাকে বরদাস্ত করতে পারবে না। এই হিসাবে আমরা আমাদের দেশের মাননীয় সরকারকে আহ্বান করব যাতে কোনো ধর্মীয় মহাপুরুষ এবং বিশেষ করে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা বলবো, তাকে নিয়ে কখনো কোনো কুলাঙ্গার কোনো ধরনের কুরুচিকর মন্তব্য, উস্কানিমূলক কথা যাতে কখনো বলতে না পারেন, এই মর্মে একটি আইন প্রণয়ন করার আমরা অনুরোধ জানাবো আমাদের সরকারের কাছে। নতুবা এই ধরনের কুরুচিকর কথা, এই ধরনের আবেগে আক্রমণাত্মক কথা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দিতে পারে। সুতরাং দেশের স্বার্থে, দেশের সম্প্রীতিকে অটুট রাখার স্বার্থে আমরা আহ্বান করব সরকার মহাশয় যাতে এই ব্যাপারে একটি শক্ত আইন প্রণয়ন করেন এবং যারা ইতিমধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে দেওয়া হয়। আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের জেলা কমিটির আজকের মিটিংয়ে এই প্রস্তাব গ্রহণ করেছি, সেই প্রস্তাব আমরা জানিয়ে দিলাম।